হ্যালো বন্ধুরা, প্রতিটি সিনেমায় আমরা প্রথমে কিংবা শেষে সবসময় আনন্দ মুহূর্তগুলো দেখতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু আজকের এই মুভিটি আপনাদেরকে নিয়ে যাবে অন্য এক জগতে। তাই দেরি না করে আজকে শুরু করতে যাচ্ছি সবচেয়ে প্রতীক্ষিত মুভি Saiyaara. সিনেমা শুরু হয় বাণী নামের একটি মেয়েকে দিয়ে, যে দাঁড়িয়ে আছে মুম্বাইয়ের কোর্টে। তার সমস্ত পরিবারও সেখানে উপস্থিত। সে সেখানে অপেক্ষা করছে নিজের ফিয়ন্সে মাহেশের জন্য। কিছুক্ষণ পর মাহেশ নিজে না আসলেও তার একটি ফোন আসে। মাহেশ বাণীকে জানায় তার প্রমোশন হয়েছে এবং তাকে লন্ডন পাঠানো হচ্ছে। একথা শুনে বাণী অনেক খুশি হয়ে যায় আর সে বলে, এটা তো খুব ভালো খবর, আমরা তাহলে পরে বিয়ে করে নেব। কিন্তু তারপরে মহেশ জানায় যে সে অন্য একজনকে ভালোবাসে, তাই সে এই বিয়েটা করতে পারবে না। এ কথা শুনে বাণীর মন একেবারেই ভেঙে যায়। পরবর্তীতে সপ্তাহ সে অনেক কেঁদেছে, সে অনেক ডিপ্রেশনে চলে যায়। ধীরে ধীরে তার পরিবার সে তাকে আগের অবস্থানে ফিরে নেওয়ার চেষ্টা করে, কিন্তু 6 মাস কেটে গেলেও বাণী এখনও মহেশকে ভুলতে পারেনি। এদিকে আমরা জানতে পারি যে বাণীর লেখালেখির প্রতি অনেক ভালোবাসা রয়েছে। কখনো কবিতা লেখে, আবার কখনো জীবনের কিছু মুহূর্ত ছোট ছোট করে লিখে রাখে। কিন্তু গত 6 মাস ধরে সে কিছুই লেখেনি। দেখা যায় বাণী একটি জার্নালিজমের চাকরির ইন্টারভিউ দিতে যায়। যদিও সে পুরোপুরি উপযুক্ত ছিল না, তারপর অনেক কষ্টে সে এই চাকরিটা পেয়ে যায়। এই চাকরির মাধ্যমে বাণীর দেখা হয় কিরিশ কাপুর নামের এক ছেলের সঙ্গে। ঘটনাটা এমন যে বাণী তার অফিসের বাইরে তার ডায়েরিটা ফেলে আসে, আর সেই ডায়েরিটাই পেয়ে যায় কিরিশ। কিরিশ সেটা পেয়ে বাণীকে ফেরত দেয়। কিরিশ অফিসের ভিতরে ঢুকে একজন মিউজিশিয়ান তাকে খুব খারাপভাবে মারধর করছে, কারণ সে তার গানের খারাপ রিভিউ দিয়েছে। ওই লোকে তার গান গাওয়ার কোনো প্রশংসা তো করেইনি, বরং তার গ্রুপের অন্য মিউজিশিয়ানদের প্রশংসা করেছেন। এতে করে কিরিশ ভীষণ রেগে যায় এবং এইচআরের উপরে আরও চড়াও হয়। বাণী এই সবটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তারপরে কিরিশ চলে যায় তার বন্ধুদের কাছে এবং তাদের সাথেও ঝগড়ায় জড়িয়ে পড়ে, কারণ তার মনে হয় তার বন্ধুরাই এই কাজ করিয়েছে। যেখানে তার নামই নেই, তাই আজকের শো বন্ধ হয়ে যায়, কারণ তার সব ব্যান্ড মেম্বাররা চলে যায়। কিন্তু কিরিশ হাল ছাড়ে না, তার একমাত্র বন্ধু কিভি তার পাশে থাকে। কিরিশ একাই গিটার হাতে স্টেজে ওঠে এবং সেখানে একটা চমৎকার গান গায়, যার মাধ্যমে বোঝা যায় যে সে সত্যিকারই একজন প্রতিভাবান গায়ক। তার দরকার ছিল শুধুমাত্র একটা সুযোগের।
কিভি তাকে জানায় প্রিন্স নামের একজন বিখ্যাত র্যাপার একটি ক্লাসিক গান খুঁজছেন তার পরবর্তী স্টেজ শোয়ের জন্য। তাই কিরিশ যোগাযোগ করে প্রিন্সের ম্যানেজার ভিটনের সঙ্গে। আলোচনা হয় টাকা, কপিরাইট এবং গান গাইবার কৃতিত্বর বিষয় নিয়ে। কিরিশকে মাত্র 3 দিন সময় দেয়। কিভি বলে 3 দিনে গান লেখা গেলেও রিলিক্স লেখা খুবই অসম্ভব। তখনই কিরিশের চোখ পড়ে বাণীর দিকে। আসলে বাণী সেদিন অফিসে এসেছিল প্রিন্সের ইন্টারভিউ নেওয়ার জন্য, কিন্তু প্রিন্স বড় তারকা হয় তাকে 2 মাস পরে আসতে বলা হয়। বাণী ভেতরে ঢুকতেই পারছিল না। তখন ক্রিস তাকে সাহায্য করে এবং ক্রিস বাণীকে ভেতরে ঢুকিয়ে দেয়। কিন্তু বাণীর সেই ডায়েরিটা ক্রিসের হাতে পড়ে যায়। ডায়েরির কয়েকটি ছেঁড়া পাতায় কিছু লাইন লেখা ছিল, যেন কিছু কবিতার মতো। সেই লাইনগুলো নিয়ে ক্রিস একটি গান বানিয়ে ফেলে। যদিও এই ছেঁড়া পাতায় দুই একটি লাইন ছিল, তবুও ক্রিস যখন এই গানটি গেয়ে তুলে সেই গানটি শুনে মুগ্ধ হয়ে যায়। প্রিন্স জানায় এই গানটির ফুল ভার্সন সে চায়। তখন ক্রিস বাণীকে বলে, তুমি এর পুরোটা লিখে দাও। আর এই গানটা রিলিজ হওয়ার আগে সে বাণী প্রিন্সের ইন্টারভিউ নেওয়ার সুযোগ করে দিবে। যে কথা শুনে বাণীও রাজি হয়ে যায়। এরপরে রাত থেকেই তারা এই গানের কাজ শুরু করে দেয়। বাণী ক্রিসের স্টুডিওতে আসে এবং রিলিজ লেখার চেষ্টা করতে থাকে, কিন্তু কিছুতেই লিখতে পারছিল না। বাণীর ভেতরে একটি অস্বস্তি কাজ করছিল। ক্রিস অপেক্ষা করেছিল যে কখন এই লেখাটি সে শেষ করবে। বাণী বলে, সব গান হুট করে লেখা যায় নাকি? কিছু বিশেষ গান থাকে যেগুলো লিখতে সময় লাগে। যখন আমরা খুব সুন্দর একটা গান শুনি, তখন ওই গানটির সঙ্গে আমাদের ব্যক্তিগত কিছু মুহূর্ত মনে পড়ে। সেই গানগুলো আমাদের মন ছুঁয়ে যায়। কিন্তু এই গান লেখার এতই পেশার যে আমি লিখতেই পারছি না। একথা শোনার পরে ক্রিস বাণীকে নিয়ে যায় একটি ছোট ক্রিকেট বোর্ডে। সেখানে ক্রিস বাণীকে বলে, ক্রিকেটেও চাপ থাকে। ধরো ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে শেষ বলে 5 রানের দরকার, তখন যে ব্যাটসম্যান খেলছে তার উপরে কতটা চাপ থাকে, তবুও সে সেই চাপ সামলে ছক্কা মারে। ক্রিস এসব উদাহরণ দিয়ে বাণীকে মোটিভেট করে। বাণীর মনেও তখন কিছু আইডিয়া আসতে শুরু করে। সে অবশেষে গানের লাইন লেখা শুরু করে। যতই সে লিখে আর ক্রিস তাতে সুর বাঁধে। এভাবেই ধীরে ধীরে গানটি প্রায় শেষ পর্যায়ে চলে যায়। তখনই দেখা যায় ক্রিসের বাবা একজন ভয়ানক মোদি। প্রায় সে লোকজনের সঙ্গে মারামারি করে আর পুলিশ তাদের বাড়িতে চলে আসে। জানা যায় ক্রিসের মা আর বেঁচে নেই আর তার বাবাও আলাদা থাকেন। তাদের সম্পর্ক ভালো না, তবুও ক্রিস তার বাবাকে ভালোবাসে। আর এইসব ব্যাপারগুলো বাণীর চোখে পড়ে। তাই বাণী ক্রিসের বাবাকে আর ক্রিসকে নিয়ে একটা রিহ্যাব সেন্টারে চলে যায়।
রিহাব সেন্টারের খরচ প্রায় 9 লক্ষ টাকা, কিন্তু ক্রিসের কাছে এত টাকা ছিল না। তাই সে প্রিন্সের ম্যানেজার ভিনিতের সঙ্গে দেখা করে বলে, আমার কোনো কপিরাইট বা নাম চাই না, শুধু অ্যাডভান্সে 9 লাখ টাকা দাও। ভিনিত এতে রাজি হয়ে যায়। এরপরে তারা ক্রিসের বাবাকে রিহ্যাবে ভর্তি করায়। এরপরে দেখা যায় শুরু হয় প্রিন্সের স্টেজ শো, কিন্তু সেই গানে কোনো জায়গায় ক্রিসের কোনো নাম নেই, না আছে কোনো কপিরাইট। তবুও ক্রিস সেখানে উপস্থিত হয়। অনুষ্ঠান স্থলে অনেক ভিড় ছিল, সবাই সেই গানটি খুব পছন্দ করে। আর সেখানে বাণীও আসে, কারণ বাণী জানত ক্রিস অবশ্যই আসবে। এই শোয়ের মাঝে তারা একে অপরকে খুঁজে পায় এবং দুজন দুজনকে জড়িয়ে ধরে, কারণ তারাই জানে এই গানটির জন্য তারা কতটা পরিশ্রম করেছে। এরপরে তারা একসঙ্গে জীবন উপভোগ করতে থাকে এবং ধীরে ধীরে তারা একে অপরকে ভালোবেসে ফেলে। তারা একসাথে কয়েকটা সুন্দর দিন কাটায়। ক্রিস একদিন বাণীকে তার বন্ধুদের কথা বলে, যাদের সঙ্গে তার ঝগড়া হয়েছিল কিছুদিন আগে। ক্রিস জানায় সে একজন শুধু গায়ক, লিরিক্স লেখার জন্য বাণী আছে ঠিকই, কিন্তু তার মিউজিক প্লে করার মতো কোনো মেম্বার নেই। একথা শুনে বাণী তাকে মোটিভেট করে। সে বলে, তোমার বন্ধুদের দরকার, ওদের ছাড়া তুমি নিজের জন্য কিছুই করতে পারবে না। এ কথা শুনেই সাথে সাথে ক্রিস তার বন্ধুদের সঙ্গে দেখা করতে চলে যায় এবং তাদের কাছে ক্ষমা চায়। সে বলে, আমরা এখন এমন কিছু করব যা অনেক বড় হবে, কারণ এখন আমাদের কাছে এমন কিছু আছে যার মাধ্যমে আমরা ভালো গান তৈরি করতে পারবো। এরপর থেকে বাণীও ক্রিসদের ব্র্যান্ডের সঙ্গে কাজ শুরু করে এবং সে খুব দারুণ রিলিক্স লেখা শুরু করে যায়। এখন তারা গান করতেও শুরু করে দেয়। নতুন গানের জন্য ক্রিস এবং তাদের টিম অনেক পরিশ্রম করে। অবশেষে গানটি যখন রেকর্ড করে ইউটিউবে আপলোড করা হয়, তখন সেই গানটি প্রথম দিনই ভাইরাল হয়ে যায় এবং সেই সাফল্যের পুরো কৃতিত্ব যায় বাণীর ঝুলিতে, কারণ গান তো আগেই বানাচ্ছিল তারা, কিন্তু ভাইরাল হতো না, কারণ তাদের ভালো লিরিক্স রাইটার ছিল না। এখন বাণীর লেখা গান ভাইরাল হওয়ায় তারা অনেক আনন্দ উল্লাস করতে থাকে। এরপরে বাণী আর ক্রিস একে অপরের আরও কাছাকাছি দুজনে চলে আসে, আগে থেকে একেবারেই সংযুক্ত হয়ে পড়ে। একদিন যখন ক্রিস বাণীকে তার বাড়িতে পৌঁছে দিতে আসে, তখন বাণীর পরিবার তাদেরকে একসঙ্গে দেখে ফেলে, যা দেখে বাণীর মা তাদেরকে দেখে বাণীকে প্রচণ্ড বকাঝকা করে, কারণ কয়েক মাস আগেই সে অনেক ডিপ্রেশনের মধ্যে দিয়ে গেছে। বাণীর মা বাণীকে বলে, যখন তুমি ডিপ্রেশনে ছিলে পুরো পরিবারই তোমার জন্য সাফার করেছে, এবার যদি তুমি আবারও কোনো ভুল সিদ্ধান্ত নাও তাহলে কিন্তু আমরা কেউই সেটা মেনে নিতে পারবো না। এই কথা কিরিশও শুনে ফেলেছিল, কারণ সে বাণীর ব্যাগটা ফেরত দিতে এসেছিল। কিরিশ এই কথাগুলো শুনে স্তব্ধ হয়ে যায়। এদিকে দেখা যায় বাণী জ্ঞান হারিয়ে ফেলে, তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিরিশও ছুটে আসে হাসপাতালে, কিন্তু বাণীর মা তখনও রেগে আছেন। বাণীর মা কিরিশকে বলে, তুমি যদি সত্যি ওকে ভালোবাসো তাহলে বিয়ে করো, তা না হলে পুরোপুরি তার থেকে দূরে সরে যাও। এবার কিন্তু আমি আর সহ্য করব না। এই কথা শুনে হাসপাতালেই কিরিশ বাণীর সামনে এসে বলে, চলো বিয়ে করে ফেলি। বাণী হেসে বলে, বিয়ের মানে বোঝো? বাণীও বুঝতে পারে যে বাণীর মা হয়তো কিরিশকে কিছু বলেছে। তবে বাণী কিরিশকে বোঝায়। বাণী তখন মহেশের কথা বলে। মহেশের সাথে যখন তার রিলেশন ছিল তখন মহেশের স্বপ্নকে তখন নিজের স্বপ্ন মনে করত। নিজের স্বপ্নকে সে কখনো গুরুত্ব দেয়নি। আজ মহেশ স্বপ্ন ভেঙে তাকে ছেড়ে চলে গেছে। তুমি আমার মতো করো না, তুমি তোমার স্বপ্নের দিকে ফোকাস করো, তুমি তোমার স্বপ্নের দিকে গুরুত্ব দাও। এরপরে দেখা যায় যে 2 দিন পরে বাণী হাসপাতাল থেকে ছাড়া পায়। অন্যদিকে দেখা যায় কিরিশ তার বন্ধুদের সাথে গোয়া বেড়াতে যায়, কারণ তারা একটি ট্রাভেল ভিডিও শ্যুট করতে যাচ্ছিল। গোয়া গিয়ে তারা দেখে যে তাদের ভিডিও ভাইরাল হয়ে গেছে, চারদিক থেকে মানুষ তাদের ঘিরে ফেলেছে। অর্থাৎ কিরিশ এখন একজন সত্যিকারের সুপারস্টার হয়ে গেছে। এদিকে হাসপাতাল থেকে ছাড়া পেলেও বাণীকে আরও কিছু টেস্টের জন্য ডাকা হয়। তখন কিছু টেস্টের রিপোর্ট থেকে জানা যায় বাণীর অ্যালজাইমার হয়েছে। ধীরে ধীরে সে সবকিছুই ভুলে যাচ্ছে। বাণী নিজেও লক্ষ্য করেছিল যে সে ধীরে ধীরে ভুলে যাচ্ছে অনেক কিছু, কিন্তু তখন সে জানতো না যে এটা হলো অ্যালজাইমারের লক্ষণ আর এই রোগের কোনো চিকিৎসা নেই। ডক্টর তাকে বলে, এখন থেকে তোমাকে খুব সাবধানে থাকতে হবে, প্রথমেই পরিবারকে বলতে হবে। কিন্তু এই কথা শুনে বাণী পুরোপুরি ভেঙে পড়েছিল। ঠিক তখনই দেখা যায় কিরিশ এসে উপস্থিত হয়। সে বাণীকে বলে, আমি এখন সুপারস্টার, গোয়ার মানুষ আমাকে অনেক ভালোবাসা দিয়েছে। বাণী চেয়েছিল তাকে তার রোগের কথা বলতে, কিন্তু কিরিশের এই খুশি দেখে সে আর কিছুই বলতে পারে না। পরদিন বাণী অফিসে জয়েন্ট করে, কিন্তু মাথার ভিতরে শুধু একটা কথাই ঘুরতে থাকে, অ্যালজাইমার। অফিসে সে মহেশকে দেখতে পায়। মহেশকে দেখে তার পুরনো সব স্মৃতি ফিরে আসে, কিন্তু সে কিছুই বলে না। এরপরে সে ক্রিসের কাছে যায়। ক্রিস বাণীকে বলে, আমার একটা দিল্লিতে কনসার্ট করতে যেতে হবে বন্ধুদের সঙ্গে, এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সুযোগ। কিন্তু এখনও বাণী তার রোগ সম্পর্কে ক্রিসকে কিছুই বলেনি। বাণী জানতো যদি সে এখন সবকিছুই ক্রিসকে জানিয়ে দেয় তাহলে সে কখনোই এই কনসার্ট করতে রাজি হবে না। এই অবস্থায় ক্রিস বেরিয়ে পড়ে এয়ারপোর্টের দিকে, আর বাণী চলে যায় তার অফিসের একটি পার্টিতে। কিন্তু সেই পার্টিতে গিয়ে দেখা হয় মাহেশের সঙ্গে। আর মাহেশকে দেখে বাণীর সব পুরনো স্মৃতি ফিরে আসে। সে যেন আবার চলে যায় সেই সময় যখন তাদের বিয়ে হতে যাচ্ছিল।
বাণী মহেশকে বলছিল, আমরা দুজনেই তো বিয়ে করব, তাই না? কিন্তু তখন মহেশের মনে অন্য খেলা চলছিল। সে চাইছিল বাণীর সুযোগ নিয়ে কিছু করতে, কিন্তু আজ পরিস্থিতি একটু অন্যরকম ছিল। মাহেশের স্ত্রীও সেই পার্টিতে উপস্থিত ছিল, তাই সে কিছু করতে পারেনি। আর বাণী মহেশের সামনে অনেক ভেঙে পড়ে। বাণী অনেক রিকোয়েস্ট করতে থাকে। তখন মহেশ রেগে গিয়ে বাণীকে চিৎকার করে ধমক দেয়, পার্টি থেকে বের করে দেয়। বাণী তার ব্যাগটা ভুলে পার্টিতে ফেলে আসে। তখন ক্রিস তাকে ফোন করে। তখন বাণীর ওই ফোনটা রিসিভ করে একজন সিকিউরিটি গার্ড। সেই গার্ড ক্রিসকে পুরো ঘটনাটাই জানিয়ে দেয়। এই কথা শুনে ক্রিস সবকিছু ছেড়ে চলে যায় সেই পার্টির ভেন্যুর দিকে। সেখানে গিয়ে বাণীর ফেলে যাওয়া ব্যাগটি তুলে নেয়। তখনই তার চোখে পড়ে ব্যাগে থাকা সেই অ্যালজাইমারের রিপোর্ট, আর বাণীর রোগের বিষয়ে সবটাই জেনে ফেলে ক্রিস। তখনই বুঝতে পারে বাণীর আচরণ কেন এমন ছিল। ক্রিস সরাসরি দেখা করতে যায় বাণীর সঙ্গে। বাণী তখন বলে, তুমি সবকিছু জেনে গেছো, আমার মনে হয় আমাদের আর একসঙ্গে থাকা উচিত নয়। তখন ক্রিস বলে, তুমি মনে রাখো বা না রাখো, আমি সবসময় তোমার পাশে থাকবো, আমি অনেক ভালোবাসি তোমাকে। এদিকে বাণীর পরিবারও সবকিছুই জানতো। তারা আবার ডাক্তারের কাছে যায়। ডাক্তার বলে, ওকে একটা রুটিন মেনে চলতে হবে আর থাকতে হবে একটা শান্ত পরিবেশে, যেমন পাহাড়ের কোলে বা সমুদ্রের ধারে। এই পরিবেশ ওর জন্য একটা থেরাপি হবে। এ কথা শুনে ক্রিস সিদ্ধান্ত নেয় বাণীকে নিয়ে একটা সমুদ্রের ধারে যাবে। তারা চলে যায় আলিবাগে আর থাকতে শুরু করে সমুদ্রের পাড়ে। আর সেখানে দুজন মিলে অনেক আনন্দ করে, অনেক স্মরণীয় মুহূর্ত তারা ওখানে কাটায়। দুজন দুজনকে অনেক গভীরভাবে সেখানে গিয়ে তারা ভালোবাসতে শুরু করে। সময়ের সঙ্গে সঙ্গে বাণী ধীরে ধীরে সবকিছু ভুলতে শুরু করে। তবুও ক্রিসের কোনো রকম আপত্তি ছিল না। সে জানতো ভালোবাসা মানেই পাশে থাকা, তার স্মৃতি থাকুক বা না থাকুক। এদিকে ক্রিস দিল্লিতে কনসার্ট করতে পারেনি, কিন্তু তার বন্ধুরা সেই কনসার্ট করে এবং সেই কনসার্টটি সাকসেসফুলও হয়। এরপরে আবার মুম্বাইয়ে একটি নতুন কনসার্টের আয়োজন করা হয় আর বাণী চায় এবার ক্রিসও অংশ নিক। বাণী খুবই খুশি ছিল আর সে হাসি মুখে বলে, আমি তোমার স্টেজের একদম সামনে থাকব, কেউ হাততালি দিক বা না দিক, কেউ তোমার নামে চিৎকার করুক বা না করুক, আমি ঠিকই করব। তারপরে দেখা যায় যে কনসার্ট শুরু হয় আর ক্রিস স্টেজে উঠে গান গাইতে শুরু করে। ঠিক তখনই ঘটে সবচেয়ে অপ্রত্যাশিত ঘটনা। মাহেশ আবার হাজির হয় সেই কনসার্টে। জানা যায় এই কনসার্টের স্পন্সরই ছিল মাহেশ। বাণী তাকে দেখে সেই আবারও পুরনো স্মৃতিতে ফিরে যায়। সব ভুলে মাহেশকে বলে, আমাকে কখনো ছেড়ে যেও না, আমি সবসময় তোমার সঙ্গে থাকতে চাই। তারপরে দেখা যায় যে মাহেশ বাণীকে একটি ঘরে নিয়ে যায়, আর সেখানে তারা এক ঘরেই দুজন ছিল, আর কেউ ছিল না। এবার মাহেশ এবার সত্যি বাণীর সুযোগ নিতে চায়, কিন্তু সেই মুহূর্তে গিরিশ সেখানে চলে যায়। মাহেশ বলে, সে তোমার সঙ্গে থাকতে চায় না, ও এখন আমার সঙ্গে থাকতে চায়, দূরে সরে যাও। কিন্তু গিরিশ জানতো ওটা হলো ওর একটি অসুস্থতারই প্রতিক্রিয়া, আর রেগে গিয়ে ভয়ঙ্করভাবে মহেশকে মারতে থাকে গিরিশ। গিরিশ জানতো তার ভালোবাসা মানুষটার দূর সময়ে রেখে গিয়ে এখন সুযোগ নিতে চাচ্ছে। আর দেখা যায় যে হঠাৎ করে বাণী একটি হাতে ছুরি নিয়ে চলে আসে। বাণী গিরিশকে বলে, মাহেশের গায়ে যদি তুমি আর একবারও হাত দাও তাহলে আমি তোমাকে ছুরি মারব। কথা শুনে গিরিশ ভয় পায় না। গিরিশ ধীরে ধীরে বাণীর দিকে এগিয়ে আসে। সেই মুহূর্তে বাণী গিরিশের হাতে ছুরি বসিয়ে দেয়। তবুও গিরিশ পিছু হাঁটে না। গিরিশ বাণীকে জড়িয়ে ধরে বসে থাকে, আর বাণী অজ্ঞান হয়ে যায়। পরের দিন দেখা যায় যে বাণীর ঘুম ভেঙে যায়, আর বাণীর তখন কিছুই মনে ছিল না। বাণী গিরিশকে বলে, আজ তো তোমার কনসার্ট, তাই না? গিরিশ হেসে বলে, কনসার্ট তো গতকাল হয়ে গেছে, তুমি খুব খুশি ছিলে কালকে। তারপর সে বলে, একটা ছেলে তার গার্লফ্রেন্ডের সঙ্গে রাগ করে বসে আছে, এমন একটা গান দাও যাতে আবার সে ফিরে আসে। আর তখন বাণী একটা গান লিখে দেয় আর বলে, কেউ যদি রাগ করে থাকে এই গানটা শুনলেই সে দৌড়ে চলে আসবে। এদিকে গিরিশ তার মেম্বারদের কাছে ক্ষমা চাইতে আসে। তখন ক্রু মেম্বাররা বলে, এই কনসার্ট আমরা সবাই মিলে করব, হয় কেউই করব না। তুই অনেক বদলে গেছিস, আমরা আগের সেই গিরিশ কাপুরকে চাই। সেলফিশ ছিল, রেগে যেত আর সবসময় অ্যাটিটিউডে থাকতো। এরপরে গিরিশ আবারও বাণীর সঙ্গে দেখা করতে যায়, কিন্তু গিরিশ এসে দেখে বাণী বাড়িতে নেই। পুরো ঘর খুঁজে দেখে, এমনকি সমুদ্রের পাড়ে গিয়েও দেখে, কিন্তু বাণীকে কোথাও খুঁজে পায় না। এতে গিরিশ খুবই টেনশনে পড়ে যায়। তারা পুলিশের কাছে গিয়ে অভিযোগ করে। পুলিশ বলে, 2 মাস ধরে আমরা তদন্ত করছি, কিন্তু যারা নিখোঁজ হয় তাদের খুঁজে পাওয়ার সম্ভাবনা খুবই কম। এইভাবে একটা বছর কেটে যায়, কিন্তু এখনও গিরিশ বাণীকে খুঁজে পায়নি। সে এখনও বাণীকে ভুলতে পারেনি, সে এখনও বাণীকে আগের মতোই ভালোবাসে। বাণী নিখোঁজ হওয়ার আগে একটা গান লিখে গেছিল, আর সেই গান দিয়ে গিরিশ কাপুর হয়ে ওঠে ভারতের সবচেয়ে বড় সুপারস্টার। কারণ বাণী বলেছিল এই গান যেই শুনবে সেই ছুটে চলে আসবে। বিশ্বাসী গিরিশ আবার সেই গান গাইত এবং মনে মনে ভাবত একদিন বাণী ফিরে আসবে। এমন সময় লন্ডনে তারা একটা কনসার্ট করার সুযোগ পায়। সেখানে গিরিশ গিয়ে তার নিজের গানে বানানো রিলসগুলো দেখতে থাকে। ভিডিওতে হঠাৎ করে দেখতে পায় বাণীর চোখ। গিরিশ সবকিছু ফেলে ছুটে যায় মানালি, সেই জায়গায় যেখানে ওই ভিডিওটি তোলা হয়েছিল। সেখানে এসে জানতে পারে বাণী একটি মহিলা হোস্টেলে থাকতো। সেখানের কর্মীরা বলে, বাণী শুধু আপনার কথাই বলতো। বাণীর রুমে ছিল গিরিশের ছবি, পোস্টার, পেপার কাটিং। আর বাণী একটি চিঠি লিখে রেখে গেছিল। সেখানে লেখা ছিল, গিরিশ, তুমি যেন এই চিঠিটা কোনোদিনও না পাও, কারণ তুমি যদি এখন এটা পড়ো তার মানে তুমি সব ফেলে আমার পেছনে এসেছো।
যা আমি চাইনি। কারণ এখান থেকে বোঝা যায় যে বাণী সেই কনসার্টের ভিডিও দেখে বুঝে গেছিল সে কি ভুল করছিল, কিভাবে সে ক্রিসকে কষ্ট দিয়েছিল, তাই সে সবাইকে ছেড়ে দূরে চলে গেছে। অবশেষে ক্রিস আবারও খুঁজে পায় বাণীকে, কিন্তু বাণী আবারও কিছুই মনে করতে পারছিল না। ক্রিসকে বাণী জিজ্ঞেস করে, আপনি কে? ক্রিস বলে, আমি একজন গায়ক, কিন্তু অনেকদিন ধরে আমি কোনো গান বানাতে পারছি না, কারণ আমার কাছে কোনো শব্দ নেই। বাণীও বলে, আমি অনেকদিন ধরে লিখতে চাইছি, কিন্তু কিছুই লিখে উঠতে পারছি না। তখন ক্রিস বলে, একা এভাবে বসে গান লেখা যায় না, যে গান হৃদয় ছুঁয়ে যায় তা বিশেষ মুহূর্তে লেখা হয়, এভাবে না। তারপরে ক্রিস বাণীকে নিয়ে যায় সেই পুরনো দিনের মতো। বাণীর সামনে ক্রিস ক্রিকেট খেলতে শুরু করে যাতে তার পুরনো স্মৃতিগুলো ফিরে আসে, কিন্তু বাণী কিছুই মনে করতে পারছিল না। ক্রিস বারবার চেষ্টা করতে থাকে। অবশেষে বাণী বলে ওঠে তার সব মনে পড়ে গেছে। বাণী জোরে চিৎকার দিয়ে বলে, I love you Krish Kapoor. এরপরে তারা একসাথেই কনসার্টে যায় আর তারপরে তারা বিয়ে করে ফেলে। এরপর থেকে বাণীর ডায়েরিতে লেখা থাকে তাদের দুইজনার সুন্দর স্মৃতি। এভাবেই এই লাভ স্টোরিটি শেষ হয়ে যায়। এই ছিল Saiyaara মুভির গল্প।